কুফরি ভান মারার তাবিজ, যে তাবিজগুলা শরীয়ত মোতাবেক না, যে ভান মারা তাবিজগুলা ইসলামিক মোতাবেক না, কুফরি টাইপের, শিরক টাইপের, সেগুলাকে বলে কুফরি ভান মারা তাবিজ। আর এইগুলা বর্তমানে সবচেয়ে বেশি প্রচলিত, কারণ এখনকার যদি আপনি ইসলামিক নিয়মে কোনো কিছু করতে চান তাহলে সেই বিধান আপনি পালন করতে পারবেন না। তো শর্টকাট বিধান হচ্ছে আপনার কুফরি কাজ করে দিবেন, কাজ হয়ে যাবে। কিন্তু কুফরিটা তো সবাই করে না, যারা কুফরি করেন তারাই করবেন, ঠিক আছে? এটা কুফরি, সরাসরি কুফরি তাবিজ শুরুতেই বলে দিলাম। আর এটার কাজ মানে সাথে সাথে, কোনো মিস নাই, সাথে সাথে করার সাথে সাথে আপনার কাজ হয়ে যাবে। তো ভিউয়ার্স, যারা বিভিন্ন শত্রুর মাধ্যমে প্রতারিত হয়ে আছেন, সেই শত্রুরে তাবিজ কবজের মাধ্যমে ভান মেরে বিছানায় ফেলাই দিতে চান, মেরে ফেলতে চান, এর জন্য বিভিন্ন কবিরাজ তান্ত্রিকের পিছিয়ে পিছিয়ে ঘুরতেছেন, কিন্তু বছর হয়ে গেছে কেউ কাজ করে দিতে পারে নাই, তাদেরকে বলবো আপনি তার পিছে যাইতে হবে না, কোনো কবিরাজ তান্ত্রিকের পিছে যাইতে হবে না, নিজের ঘরে বসেই আপনি এই কাজটা করেন। যদি করার ইচ্ছা থাকে, যদি করার ইচ্ছা থাকে আপনি এই কাজটাই করেন, দেখেন কিভাবে আপনার কাজ হয়। তো ভিউয়ার্স, বর্তমানে বাংলাদেশে কবিরাজ তান্ত্রিকের অভাব নেই ভাই। কি বলবো দুঃখের কথা, আমার ভিডিও আরেকজনের সাইরি ওই নিজে কবিরাজ হয়ে গেছে। আমার ভিডিও সাইরি আরেকজনের ছাড়তেছে, সাইরি গেছে ওই কবিরাজ। তা আপনাদের আমি কি দোষ দিব? এখন বর্তমানে মানে আসল নকল এটাই ভাগ করাই অনেক দেরি, মানে ঝামেলা হয়ে যাচ্ছে। তো তাই বলবো আগে ভিডিওগুলো দেখবেন, দেখে কথাগুলো বুঝবেন, তারপরে এই অনুযায়ী কাজ করবেন। আগে কোনো কবিরাজের সঙ্গে যোগাযোগ করি তার মাধ্যমে যে কাজ করতে হবে এরকম কোনো কথা না, বা আমার সাথে যে কাজ করাইতে হবে আমার দিয়ে এরকম কোনো কথাও না। নিজের মানে নিজের অভিজ্ঞতা অনুযায়ী করবেন, না হলে পরের আলাপ পরে। আর হবে না কেন, সঠিক বিদ্যা সঠিক নিয়ম থাকলে কাজ হবে, কিন্তু আপনারা সঠিক বিদ্যা সঠিক নিয়মটাই নিতে পারেন না। তো তাই বলবো যারা অ্যাকচুয়ালি এগুলো বান মারতেই চান, শত্রুর অত্যাচার সহ্য করতে হতে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এখন আর অন্য কোনো উপায় নাই, তাহলে আপনি একটু এখানে সময় দেন, একটু ধৈর্য নিয়ে এই ভিডিওগুলো দেখেন, আর আমি যে নিয়মটা বলতেছি এই নিয়মটা আপনি শুনেন এবং এই নিয়ম অনুযায়ী কাজ করেন। কারণ একটা মানুষের আর একটা মানুষের মারা ভান মারা এটা মুখ দিয়ে বললেন আর হয়ে গেলে এরকম না, বা একটা তুড়ি মারলাম হয়ে গেল এরকম না। এর জন্য আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে এবং বিধানের যা যা নিয়মগুলো আছে এইগুলা জোগাড় করে কাজ করতে হবে। আপনি বলেন ভাই এটা তো কঠিন, ভাই কঠিন হইলে পরে তো আপনি সহজ হবে, মানুষ মানুষের মারা এটা কি সহজ হবে? এটা তো অবশ্যই কঠিন হবে। তো তাই বলবো, আপনাদের অনুরোধ করে বলবো, যারা আসলেও এই বিষয়ে ভুক্তভোগী বা বিপদে আছেন তারা একটু মনোযোগ সহকারে শুনেন এবং কষ্ট হলেও এই হিসেবে তাবিজগুলো করেন, কাজ হবে হান্ড্রেড পার্সেন্ট ভাই, কাজ মিস হবে না। তো যাই হোক, আমি কথা বাড়াবো না। যে তাবিজটা স্ক্রিনে দেখতেছেন এই তাবিজটা যে নিয়মটা আমি বলে দিচ্ছি, নিয়মটা আপনি শুনেন। এই তাবিজটা যে কাজ করতে গেলে নিজের ঘরে বসে করতে পারবেন। শনিবারের দিন যায় রাত্রে এগারোটার সময় এই কাজটা শুরু করবেন। নিজের ঘরে বসবেন, পশ্চিম মুখ মুখ করে বসবেন। মুখ করে বসার পরে যে ব্যক্তিকে মারবেন সে ব্যক্তির একটা ছবি সংগ্রহ করবেন।
সে ব্যক্তি একটা ছবি সংগ্রহ করে পশ্চিম মুখ মুখ করে সামলে আগরবাতি মোমবাতি যা যা আছে আসনে এগুলো সাজাবেন, ধূপ জ্বালাবেন, চতুর্পাশে গোলাপ জল ছিটাই দিবেন, পুরো জায়গাটাকে একটা পাক পবিত্র করে নেবেন, ঠিক আছে? নেওয়ার পরে ওখানে বসবেন, কারণ এগুলো তাবিজের কাজ হোক, কুফুরি হোক, শিরক হোক, এগুলো জিনের মাধ্যমে কাজ হোক, তো জিনগুলো এখানে তো আসতে হবে, তাই না? তারপরে তো আপনার কাজ হবে। তো এই জায়গা সব পাক পবিত্র করে নেবেন, নিজে পাক পবিত্র হয়ে বসবেন এবং যে শত্রুকে মারতে চান তার ছবিটা নিলেন, নেওয়ার পরে যে তাবিজটা স্ক্রিনে দেখতেছেন এই তাবিজটা শত্রুর ছবির অপর পৃষ্ঠায় লিখে দিবেন, অপর পৃষ্ঠায় সুন্দরভাবে লিখবেন। দুইটা ছবি নেবেন, দুইটা ছবির ভিতরেই আপনি এই তাবিজটা লিখবেন, ঠিক আছে? আর একটা লোকের কাজ করতে পারবেন, ঠিক আছে, একটা লোকেরই কাজ করতে পারবেন আপনি, দুইটার কাজ করতে পারবেন না। তো এইভাবে ছবি নিয়ে পরে ছবির ভিতরে আপনি এই তাবিজটা লিখে তার নামটা লিখে দিবেন, তার বাবার নাম লেখার প্রয়োজন পড়বেন না, যেহেতু ছবি আছে সেহেতু তার নামটা শুধু লিখে দিবেন। লিখে দেওয়ার পরে এই ছবিটাকে লাল সুতা দিয়ে পেঁচাবেন গোল করে, ঠিক আছে, রুলের মতো গোল করে পেঁচাবেন লাল সুতা দিয়ে। আর যে সুতা দিয়ে পেঁচাইলেন ওই কালার কাপড় দিয়ে আবার পেঁচাই নেবেন, ঠিক আছে। এইভাবে পেঁচানোর পরে একটা তাবিজ নিয়ে শত্রুর যে ঘর আছে ঘরের চালের উপরে থোয়াবেন। যদি ছাদ থাকে তাহলে ছাদের উপরে যে কোনো একটা মাধ্যমে ইট দিয়ে বা চাপা দিয়ে রাখবেন। এভাবে দিয়ে আসবেন একটা তাবিজ, যেইভাবে হোক যে কোনো মূল্য হোক দিয়ে আসবেন। দিয়ে আসার পর আরেকটা তাবিজ যা থাকবে সে সেটাকে আপনি যে কোনো একটা তেঁতুল গাছ, তেঁতুল গাছ চিনেন এমন কোনো লোক নাই, তেঁতুল গাছের নিচে এক হাত পরিমাণ গর্ত করে এই তাবিজটাকে পুঁতে দিবেন, ঠিক আছে। পুঁতে দিয়ে সব বাড়িতে চলে আসবেন, তিনটা দিন অপেক্ষা করবেন, দেখবেন কাজ ওকে।